আসসালামু আলাইকুম। লাশের বিষয়ে আপনারা দেখেছেন, আমরা লাশটাকে প্রাথমিকভাবে পরিষ্কার করে আমাদের বডি বক্সে ভরে আমরা সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে যাচ্ছি। আপাতত আমরা লাশটা হিমাগারে রাখবো, পত্রিকায় বিজ্ঞপ্তি দেব লাশের পরিচয় শনাক্ত করার জন্য। এর পরবর্তীতে আইনি যে কার্যক্রম আছে আমরা সেগুলো গ্রহণ করব। যাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ওই ছবিটা তো পুলিশ পেজেই যাবে স্বাভাবিক।
পুলিশ কখন খবর পায় লাশ?
আমরা অনুমান সকাল 7টা 7:30টার দিকে স্থানীয় মেম্বার জামাল সাহেব আমাদেরকে জানান যে রাস্তার পাশে একটা পাগলের লাশ পড়ে আছে। আমরা বলতেছি ভাই আপনি থাকেন, আমরা আসতেছি। পরে আমরা আসলাম, আইসা ব্যবস্থা নিচ্ছি, আপনি দেখতেছেন। আসলে এটা আমাদের রুটিন ওয়ার্ক, এখানে মানবিকতার কিছু নেই, এটা আমাদের ডিউটি। আমি মনে করি এটা আমি আমার গতানুগতিক ডিউটি করছি, এখানে মানবিকতার কিছু আমি দেখি না। এই লাশটা তো আমারও আত্মীয় স্বজন হইতে পারতো, আপনারও আত্মীয় স্বজন হইতে পারতো। বিশেষ করে এই ধরনের লাশে তো কেউ আগেই আসে না। আপনি দেখতেছেন লাশটা ধরার জন্য মানে অনেক লোক থাকার পরেও এই একটা ছেলে আমাকে হেল্প করছে, আর ওই একটা ইয়ে মানে মানুষ হেল্প করতে চায় না আর কি। লাশ অনেকেই বলে ভয় পায়। আপনি দেখেছেন এই লেগুনা ড্রাইভারকে অন্ততপক্ষে 5 মিনিট শুধু ওর কথায় বলেছি বাই বাই বাই, তারপরে সে লাশ নিতে রাজি না। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে একদিন মরতে হবে, আমাদের এই ধরনের মানুষের পিছনে কাজ করতে হবে।
একটি পাগল এই রাস্তায়, বিশেষ করে খাদিমের পুল থেকে এই বিসিকের রাস্তার সামনে সবসময় চলাফেরা করতো, আমরা সবাই দেখছি। তো এই পাগল গত রাত হয়তো 1:30 থেকে ভোর 6টার ভিতরে যে কোনো সময় মারা গেছে। তার বয়স হইব আনুমানিক 45 বা 46 বছর বয়স হইব। আমি খবর পাইছি 8:30 9টার দিকে মেম্বার সাহেব আমার ফোন দিছে, 8:30টার দিকে আমার ফোন দিছে।
তাকে কি আপনারা চিনেন?
না, পেয়েছি না, এমনি দেখছি রাস্তায় পাগলের পেছনে চলাফেরা করে।
আমরা প্রত্যক্ষ যারা আছেন এই জায়গায় সবার সাথে কথা বলছিলাম, গতকালকে রাত্রেও সেই জায়গায় ছিল। এই জায়গায় এখন তার মৃত্যুটাও হয়। এখন লাশটা কোথায়?
এখন উসমানী হসপিটাল নিয়ে যাচ্ছে পুলিশের মাইক তত্ত্বাবধানে। আমি 4 নং কাদিমপাড়া ইউনিয়নের চেয়ারম্যান বদরুল ইসলাম আজাদ।
আসসালামু আলাইকুম। ধরো 8টার সময় সকাল আমারে ও যে টিসিবির মাল দেওয়া আজকে, তো মাল দেওয়ার সময় এরা দেখাশোনা করছেন, দেখাশোনা করার বাদে ও আমার বলে এমনি জামাল চাপ করলো গ্রাম, তান দেখিয়া কইছেন অনেক একজন মানুষ পাগল মারা গেছে। মারা যাওয়ার বাদে তারা আমার সকালে 8টা 8:30টা থেকে আরম্ভ করছেন ফোন দেওয়া। তো ফোন দেওয়ার বাদে আমার ফোন ধরছে, ধরার বাদে আমি চেয়ারম্যান সাহেবরে ফোন দিছি। চেয়ারম্যান সাহেব আমারে কইছেন যে ফাঁড়িত আমি ফোন করলাম, বাদে আমি ফাঁড়ির বাইরেও ফোন করলাম, ওসি স্যাররে ফোন করছি। তো ওসি স্যারে কইছেন আচ্ছা আমিও বাইরের কথা কইছি যে তাহলে আইরা আপনি যাবা জায়গা। তো তারা আওয়ার বাদে আমি ওখানে আইছি ওই জায়গা। জি, জি, মাজারও থাকতো, ইনো তো আইজ সবে জিগাইলাম। আজকে ইনো 5-6 দিন ধরে অনো হে বেটা বনো। ও জোর পিলারর খুঁটের উপরে বনো আছে।
আপনি যদি ওয়ার্ডের প্রতিনিধি, আসলে তার পরিচয় কি এখন শনাক্ত করা?
জি না, জি না, তার পরিচয় কোনো শনাক্ত করা হয়েছে না। কোন জায়গা তার বাড়ি, কোন জায়গা ঘর, এটা কোন এই ব্যাপারে কোন জায়গা হয়েছে না।
পরিচয়টা?
আমি 1 নম্বর ওয়ার্ডের জামাল মেম্বার।